আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। যুগ জামানা পাল্টে দিতে চাই না বহুজন, এক মানুষই আনতে পারে জাতির জাগরণ। আমরা আল্লাহ পাকের শুকরিয়া জ্ঞাপন করছি যে রব্বে কারিম আমাদেরকে এমন একজন মহামানব যার নাম ছিল ফজলুল করিম, গোটা বিশ্বে যার পরিচিত ছিল পীর সাহেব চরমোনাই। প্রিয় বন্ধুগণ, এমন মহান মনীষী, যুগের মুজাদ্দিদ, আজকে কেন, কি উদ্দেশ্যে এই মহান মনীষীর জীবন, কর্ম তথা রাজনৈতিক দর্শন নিয়ে আলোচনার প্রয়োজন হলো? প্রিয় বন্ধুগণ, ওলামায়ে কেরামদের কাছ থেকে শিখেছি যে বুজুর্গানের দিনের আলোচনা এটা প্রধানত তিনটি উদ্দেশ্যে হয়। প্রথমত বরকত হাসিলের জন্য, দ্বিতীয়ত ওই মহান মনীষীদের, ওই আকাবির, ওই আসলাফদের জীবন, কর্ম, দর্শন থেকে কি শিক্ষণীয় আছে, তৃতীয়ত হচ্ছে তাদের যে অপরিসীম ত্যাগ, কোরবানি, কর্মধারা উম্মতের জন্য, জীবন এবং জগতের জন্য যত ত্যাগ রয়েছে, এগুলি থেকে আমাদের অনুপ্রেরণা গ্রহণ করা। সেই অনুপ্রেরণা নিয়ে, সেই মোটিভেশন নিয়ে আমরা যেন তাদের রেখে যাওয়া যে সম্পত্তি রয়েছে, মিরাজ রয়েছে, অর্থাৎ ইলম, আমল এবং তাদের অফুরন্ত কর্ম, সেগুলি যেন আমাদের জীবনে প্রতিটা পদক্ষেপে, বিশেষ করে সাংগঠনিক জীবনে বাস্তবায়ন করতে পারি, সেই জন্যই। তাহলে তিনটি কারণে আজকের এই প্রোগ্রাম আমরা বলতে পারি। বুজুর্গানের দিনের আলোচনা, আকাবির আসলাফদের জীবন শীর্ষক কর্মদ্বারা, এগুলি আলোচনা তিনটি উদ্দেশ্যে হওয়া উচিত। কুতুবুল আলম সৈয়দ ফজলুল করিম রাহেমাহুল্লাহ আমাদেরকে শিক্ষা দিয়েছেন, এই সংগঠন ইসলামী আন্দোলন বাংলাদেশ, হাত পাখা প্রতীকের সংগঠন, পীর সাহেব চরমোনাইয়ের সংগঠন, এই সংগঠনের মধ্যে প্রবেশ করলেই তিনটি শর্ত আগে হৃদয়ের মধ্যে গেঁথে নিতে হয়, কথার স্বীকৃতি দিতে হয়, অন্তর দ্বারা বিশ্বাস করতে হয়, কাজের মাধ্যমে তার প্রমাণ থাকতে হয়। প্রথমত নিয়তে খুলুস, যা কিছু করব একমাত্র আল্লাহ তাআলার জন্যই করব। আমার বলনি, আমার লেখনী, আমার বক্তৃতা সব কিছু কার জন্য? একমাত্র আল্লাহর জন্য। দ্বিতীয়ত হচ্ছে হিম্মতে খুলুস, আমার সহকর্মী, আমার সহদায়িত্বশীল, তিনি যদি পারেন এই কাজটা আঞ্জাম দিতে, তাহলে আমি কেন পারবো না, আমাকেও পারতে হবে। এই হিম্মতের উজ্জ্বল নক্ষত্র ছিলেন সৈয়দ ফজলুল করিম রাহমাহুল্লাহ। তার হিম্মতে তার সমকালীন, তার থেকে বড় এবং ছোট বয়সে এবং এলমের দিক দিয়ে সবাই তার কাছ থেকে প্রেরণা পেয়েছেন। আমরা জানি তার উস্তাদ ছিলেন সাইকুল হাদিস রাহমাহুল্লাহ, তিনিও তার কাছ থেকে প্রেরণা পেয়েছেন।
প্রিয় বন্ধুগণ, এরপরে হচ্ছে তারবিয়াতে খুলুস, অর্থাৎ আমরা যা কিছু করব আমার মন মতো নয়। আমি সাংগঠনিক জীবনের কথা বলছি, আমি যখন সাংগঠনিক কাজ করব আমার মন মতো নয়, সংগঠন আমাকে যেভাবে শিক্ষা দিয়েছে সেইভাবে আমরা করব। এই তিনটি নীতি, তিনটি শর্ত যদি আমি ধারণ লালন পালন করতে পারি, আমার সাংগঠনিক জীবনে প্রয়োগ করতে পারি, ইনশাল্লাহ আমার আগামী কাজগুলি আল্লাহ তাআলার জন্যই হবে। এবং কুতুবুল আলম সৈয়দ ফজলুল করিমের অন্যতম রাজনৈতিক দর্শন হচ্ছে আমরা রাজনীতি করি ইবাদতের জন্য। তাহলে আমাদের এই রাজনীতি এবং রাজনৈতিক প্রোগ্রাম, এই কর্মসূচি বাস্তবায়নের জন্য যা কিছু হবে সব কিছু ইবাদতের মধ্যে গণ্য হবে। দেখুন, এই কথা এই কথা শুধু সৈয়দ ফজলুল করিম রহমাহুল্লাহ বলেন নাই, বর্তমান বিশ্বের অন্যতম প্রভাবশালী ইসলামিক চিন্তাবিদ শাইখুল ইসলাম জাস্টিস তকি উসমানী দামাত বারকাতুম তার কিতাবের মধ্যে লিখছেন রাজনীতি হচ্ছে ইবাদত। তাহলে তকি উসমানী সাহেব এখন বলছেন, আর ফজলুল করিম সাহেব কখন বলছেন? তার সমসাময়িক সময় বলেছেন। এই কথাটি আরো বহুত আগে ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি তার কিতাবের মধ্যে বলেছেন। এই কথাটি ইমাম তাইমিয়া তার কিতাবের মধ্যে বলেছেন। কুতুবুল আলম সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহির জীবন দর্শন, তার দূরদর্শিতা কত উচ্চ পর্যায়ে ছিল। প্রিয় বন্ধুগণ, আমরা এই মহান মনীষী নিয়ে আরো পড়াশোনা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জীবন ধারা থেকে, তার রাজনৈতিক অধ্যায় থেকে, তার জীবনের প্রতিটা কর্ম থেকে শিক্ষা গ্রহণ করে আমাদের জীবনকে, আমাদের সাংগঠনিক পথ এবং পাথেয়কে আরো শানিত করার তৌফিক দান করুক। আকাবির আসলাফগণ যে পথে করে গমন হয়েছেন নিত্য স্মরণীয়, সেই পথ লক্ষ্য করে তাদের কৃতি ধ্বজা ধরে আমরাও হব বরণীয়। ওমা আলাইনা ইল্লাল বালাগ।